তুলা রাশির মার্চ দু হাজার চব্বিশ মুখে হাসি ফুটবে এবং সমস্ত আটকে থাকার কাজ সুসম্পন্ন হবে। বন্ধুরা, আজ আমরা তুলা রাশির মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে সেই নিয়ে বলছি। বর্তমান গোচরে শুক্র মকরে রয়েছে মঙ্গলের সঙ্গে। আমরা প্রথমেই বারবার বলি যে আমরা গ্রহের বর্তমান অবস্থান, নক্ষত্রের বর্তমান অবস্থান, গ্রহের বন্ধুদের বর্তমান পরিস্থিতি, সমস্ত বিচার সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করে আমরা মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল প্রকাশ করি এবং যা আপনাদের জীবনে অত্যন্তভাবে সুন্দরভাবে মিলছে এবং যা সমস্যা থাকছে তার সমাধানের পথ আমরা বলে দিচ্ছি। সুতরাং আপনারা সেগুলি করছেন, আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছেন, ভালো থাকছেন। শুধু একটিই অনুরোধ করব, যারা আমার চ্যানেল নিয়মিত দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এতে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এবং অনেক মানুষ উপকৃত হবে। প্রথমে বলি গ্রহেদের বর্তমান অবস্থান। বৃহস্পতি মেষ রাশিতে, চন্দ্র কিন্তু সিংহ রাশিতে রয়েছে, এটি একটি ভালো অবস্থান চন্দ্রের, বন্ধু গৃহে রয়েছে। কেতু কন্যা রাশিতে রয়েছে, মঙ্গল শুক্র মকরে রয়েছে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে কুম্ভে, রবি বুধ এবং শনি, এর আগের দিনই বলেছি কুম্ভ রাশিতে বুধাদিত্য, কুম্ভ রাশিতে অমৃতযোগ, কুম্ভ রাশিতে উভচারী যোগ। উভচারী যোগ নিয়েও আমরা বলেছি যে শনির দ্বিতীয় রাহু এবং শনির দ্বাদশে মঙ্গল, এই গ্রহের অবস্থানের কারণে উভচারী যোগ তৈরি হয়েছে। সুতরাং এই যে সুন্দর একটি পরিস্থিতি, উভচারী যোগ তৈরি হলে কি হয়, কোনো গ্রহ অশুভ গ্রহ, পাপ গ্রহ অশুভ ফল প্রদান করতে পারে না। সুতরাং শুক্রের সঙ্গে মঙ্গল একে অপরের শত্রু অবস্থান করা সত্ত্বেও এই উভচারী যোগের জন্যেই কিন্তু কোনো অশুভ ফল পাবে না। যে ভয়ঙ্কর ফলগুলো ঘটে সেগুলো কিন্তু ঘটে না। তবুও কিছু ক্ষেত্রে আমরা তুলা রাশি যখন বলবো, তুলা রাশির সমস্যা, সব রাশির ভালো মন্দ আছে, তুলারও কিছু সমস্যা হবে, সেটি কোন ক্ষেত্রে হবে আমরা তুলে ধরবো এবং তার সমাধানের পথ আমরা বলে দেব। তুলা রাশির মুখে হাসি ফুটবে, সমস্ত কাজ যেগুলো আটকে রয়েছে তা সুসম্পন্ন হবে। কেন? শুক্র বর্তমানে বন্ধুগৃহে রয়েছে মকরে, প্রথম কারণ। শনি আনন্দ ক্ষেত্রে রয়েছে, দ্বিতীয় কারণ।
শুক্রের আর একটি বন্ধু, অতি প্রিয় বন্ধু বুধ, সে আনন্দক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে। কুম্ভে উভচারী যোগ তৈরি হয়েছে, কুম্ভ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, অমৃত যোগ তৈরি হয়েছে। এতগুলো কারণে শুক্রের ভালো অবস্থান তৈরি হয়েছে। এবং মার্চ মাসে শুক্র একটি রাশিতে কতদিন থাকে? আমরা বারবার বলেছি যে আঠাশ দিন থাকে। তো সুতরাং যখনই কোনো গ্রহ কোনো রাশি পরিবর্তন করে সঙ্গে সঙ্গেই ফল প্রদান করতে পারে না, দু তিন দিন পরে দেয়, আবার ঠিক দু তিন দিন আগে তার ক্ষমতা কমে যায়। অর্থাৎ ফল দেওয়ার ক্ষমতা বাড়ে যেদিন প্রবেশ করে তার দুদিন পর থেকে, ফল দেওয়ার ক্ষমতা কমে যায় যেদিন শেষ হবে, অর্থাৎ আঠাশ দিনের দুদিন আগে। তাহলে শুক্র আর বেশি দিন এখানে থাকবে না। সুতরাং শুক্র কিছুদিন পরেই যখন এপ্রিল মাসে যখন কুম্ভে প্রবেশ করবে তখন শুক্রের কিন্তু অবস্থান আরও সুন্দর হবে। অর্থাৎ শুক্রের অবস্থান সুন্দর হবে মানেই কিন্তু তুলা রাশি এবং বৃষ রাশির অবস্থান। বারবার এগুলো কিন্তু কোন গ্রহের কোন রাশি এগুলি যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা অ্যাট এ গ্লান্স এবার বলবো ভালো কি কি, মন্দ কি কি। ভালো শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর শুভাশুভ, শিক্ষা শুভ, সন্তান শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, চর্ম, লোয়ার অ্যাবডোমেন এবং যাদের থাইরয়েড রয়েছে, ফ্যাটি অ্যাসিড রয়েছে তাদের কিঞ্চিত সমস্যা দেখা দিতে পারে। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যয় সাধারণ, আইনি সমস্যা দেখা দেবে না। এবং শুক্র যেহেতু মঙ্গলের সঙ্গে রয়েছে তাই কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত ক্রোধের শিকার হবেন এবং ভুল সিদ্ধান্তের শিকার হবেন। এই যে জায়গাটা সমস্যাদায়ক, এই জন্যে কি করবেন সেটি আমরা বলে দেব। এবং ব্যবসা ভালো যাবে, সুতরাং আপনারা তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন, নেশাদ্রব্য সেবন করবেন না। আপনাদের জন্য একটি সুন্দর বীজ মন্ত্র বলে দেবো, রাত্রে শোবার সময় করবেন ওং হ্রিং। ওং হ্রিং বীজ মন্ত্রটি রাত্রে শোবার সময় গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে রাত্রে শোবার সময় ওং হ্রিং হ্রিং বীজ মন্ত্রটি আঠেরো বার করে, কোনো দিক নেই, যে কোনো দিকে আপনার সুবিধা হলে সেই দিকেই করবেন, পশ্চিম দিক ছাড়া। ওং হ্রিং এই বীজ মন্ত্রটি আঠেরো বার করে ঘুমোবেন।
আর যদি তারপরেও দেখেন যে না, ক্রোধ থেকে আপনারা বেরোতে পারছেন না, তখন চন্দ্রের বীজ মন্ত্র করবেন ওং ঐং ক্লিং সময়, ওং ঐং ক্লিং সময়। আশা করি আমাদের মার্চের অনুষ্ঠান আপনাদের অত্যন্ত ভালো লাগছে। ভালো লাগলে সকল বন্ধুকে পুনরায় অনুরোধ করব, সাবস্ক্রাইব করুন, মন্তব্য করুন, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।